আসসালামু আলাইকুম, ইজি রান্নাঘরের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা নিয়ে এসেছি একটি নতুন রেসিপি, ফ্রুট কাস্টার্ড। তো আমাদের সাথে থাকুন, আমরা কিভাবে এটা তৈরি করলাম আপনাদের সাথে সেটাই শেয়ার করব। তো দেখেন, আমি কিছু ফল নিয়ে নিলাম এখানে। শুরুতেই আমি চুলায় একটি প্যান বসিয়ে দিলাম এবং প্যানের মধ্যে আমি পানি ঢেলে দিচ্ছি। এই পানিটাকে মূলত আমরা ফুটিয়ে নিব এবং এর মধ্যে অ্যাড করব আমরা সাবুদানা। আমি হাফ কাপ পরিমাণ সাবুদানা এটাকে আমরা সিদ্ধ করে নিব। তো আমি ফুটানো পানির মধ্যে দিয়ে দিলাম সাবুদানা। এখন এই পানির মাধ্যমে আমি এটাকে নেড়ে চেড়ে সিদ্ধ করে নিব। দেখুন, এটা হতে 7 মিনিটের মতো সময় লেগেছিল আমার। তো আপনারা এভাবেই করে নেবেন। এবং এটা যখন সিদ্ধ হবে, সিদ্ধ হওয়ার পর এটাকে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন এবং তারপরে হচ্ছে ধুয়ে নিতে হবে, কারণ এর মধ্যে যেমন একটা আঠালো ভাব থাকে, তখন দেখবেন যে ধোয়ার পরে এই আঠালো ভাবটা কমে আসছে। তো দেখেন, আমি এই যে ছেঁকে নিচ্ছি। এরপরে এটাকে আমি ধুয়ে নেব। তো চুলায় আমি একটা প্যান বসিয়ে দিলাম। এখানে আমি একটু জেলি তৈরি করে নিব। এই জেলিটা আমি তৈরি করব, লাল ফুড কালারটা ব্যবহার করেছি, কারণ হচ্ছে একটু চিনি অ্যাড করতেছি জেলির মধ্যে, কারণ আমার কাছে আনার নেই। এখানে আমি দিয়ে দিচ্ছি আগার আগার। তো আপনারা কতটুকু পরিমাণ জেলি বানাবেন সেটার উপর ডিপেন্ড করবে। তো আমার কাছে যেহেতু আনার নেই, তো আমি চাচ্ছিলাম যে আনারের একটা কালার আসুক, এজন্যই আমি লাল কালারের জেলিটা বানিয়ে নিচ্ছি। এই লাল কালারের জেলিটাকেই আমি ব্যবহার করব। তো আমি একটা পাত্রে এটাকে ঢেলে নিলাম। এখন এটাকে ঠান্ডা করে নিব। ঠান্ডা করলেই জমে যাবে এবং তখন আমি এটাকে সুন্দর শেপে কেটে নিব। তো আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম এবং সেখানে রয়েছে আমাদের দুধ। দুধটাকে আমি গরম করে নিচ্ছি।
আমি এখানে কাস্টার্ড পাউডারটা মিক্স করে নিচ্ছি ঠান্ডা পানি দিয়ে। এটাকে মিক্স করে নিচ্ছি কারণ এটা তো গরম পানিতে সরাসরি দেওয়া যাবে না। এখানে আমি দুধটাকে খুব ভালোভাবে জাল দিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা সবসময় আমি বলি, এটা আপনি আপনার স্বাদ অনুযায়ী দিবেন। অনেকে কম চিনি খান, বেশি যারা খান সেই অনুযায়ী। তো এটাকে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। কাস্টার্ড পাউডার যেটা আছে সেটাকে মিক্স করে দিলাম। দেখেন এটা লিকুইডটা মিক্স করে দিলাম। এখন একটু ভালোভাবে নাড়তে হবে, খেয়াল রাখতে হবে নিচে যেন লেগে না যায়। দেখেন আমাদের মোটামুটি কাস্টার্ড রেডি হয়ে গেল। এখন এখানে আমি যে সমস্ত ফল নিয়েছিলাম, ফলের মধ্যে রয়েছে কলা, কালো আঙুর, তারপরে রয়েছে নর্মাল যে আঙুরটা আমরা খেয়ে থাকি সেটা রয়েছে। আঙুরগুলো অনেক মিষ্টি ছিল। তো এর সাথে আমি আরও ব্যবহার করেছি কলা। এখানে আমি আরও একটা ফল ব্যবহার করেছি, সেটা হচ্ছে খেজুর। রমজান মাসে কিন্তু আমাদের খেজুর থাকে অনেক, তো খেজুরটাকেও আপনারা এখানে ব্যবহার করবেন। আর আমি জেলিটাকে দেখেন কেটে নিচ্ছি। জেলিটাকে আমরা কেটে নিলাম, সাথে ফলের মধ্যে আমরা আপেলটাকেও কিন্তু কেটে নিয়েছি। এখানে যে আমরা সাবুদানাটা নিয়েছিলাম, সাবুদানাটা আমরা অ্যাড করে দিলাম এর মধ্যে। দিয়ে দিলাম আমরা ফলগুলো। দেখেন আমি ফ্রুট কাস্টার্ডটাকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আমি যে জেলিটা বানিয়েছিলাম জেলিটাকেও এখানে ব্যবহার করলাম। এখন সবগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এই যে উপরে আমি একটু ছিটিয়ে দিচ্ছি। জেলিগুলোকে আমি খুব ছোট ছোট করে কেটেছিলাম কিছু। এটা হচ্ছে একদম যদি বলেন যে আনার শেপ, আনার শেপে কেটেছিলাম। আনার যেহেতু আমার নেই, তো ওই আনার শেপটা দেওয়ার ট্রাই করেছি, এই জন্য খুবই ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন সেটাকে উপরে ছিটিয়ে দিচ্ছি।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের ভিডিও যারা দেখেন, আসমা লিমা, নিপা আক্তার, ওয়ানিমা সরকার, সোনিয়া খান, আর যার কথা না বললেই নয়, নাসরিন ফেরদৌস আপা, উনি তো সবসময় সহযোগিতা করেন। দেখেন সাজিয়ে নিচ্ছি কাস্টার্ডগুলোকে, আমরা এভাবেই পরিবেশন করব। তো আমি আগেই বলেছি আনার ছিল না, তো আনারের পরিবর্তে আমি জেলি দিয়ে একটা শেপ নিয়ে নিচ্ছি এরকমের, তো সেগুলো দিয়ে সাজিয়ে দিচ্ছি। দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদের ভিডিওগুলো দেখেছেন, ভিডিওর সাথে আছেন এবং চ্যানেলটাকে সহযোগিতা করে যাচ্ছেন, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশে থাকবেন।